চিরুনি বসাতে ইচ্ছে হচ্ছে না।
আর তেজ করে চলে গেল।
কে?
বাটুল।
বাপি?
বাটুল বলে আমার তখন বলবি চ।
ঠিক তো, তুই যাবো বলে খালি পাগলা হয়ে যাচ্ছিল তো মেয়েরা।
না না, কে বলেছে? একবার বলিনি।
কেন এরকম হবে?
ওই সাবান দিলে ও তো পড়ে যাবে সব ওখানে, ওইবার কি হবে? সেইটা ফেললে কাঁথায় মুছে দিতে এক তুলে দিলে হয়। হ্যাঁ, আর দিলে তখন সব পড়ে যাবে, তা কি করবি?
তুই চুপ কর, পড়ে যাচ্ছি মারাবি।
পড়ে গেলে।
আবার বিনুনি করতে হবে, বেরিয়েছিল করলাম হতো, থাক।
করো, ফটোশুটটা ভালো হবে।
হ্যাঁ।
গো।
হ্যালো
হাওয়াটা দিচ্ছিল, হাওয়াটা মনে হয় আমার শত্রু। যখন আমি সাজতে বসি তখন হাওয়াটা বন্ধ হয়ে যায় আর মুখের হাল দেয়। হাওয়াটা শত্রু।
ঝিমা এদিকে তাকাও, ঝিমা এদিকে তাকাও। ওকে একদম।
এবারে এবারে ঝিমের মাদার টেরেসা করবো, হেভি হবে। এটা কি বলে, এ মাদার টেরেসা কি একটা যেন ইন্দিরা গান্ধী,
ইন্দিরা গান্ধী, মহাত্মা গান্ধী।
না এটা কে, মহাত্মা গান্ধী। হ্যাঁ, ও আর দুটো লাল ফুল তুলে রেখেছে। আবার নিয়ে না সাবান বলে তো ধ্বংস করা হবে। কি রান্না হয়েছে বাবু? ভাতটা বাবা বললো
তোরা সব গরম করে তিনজনে কেটে বলি, তিনজন বমি পাবি।
মা দুটো গোলাপ দাও তুলে, ওই লাল ফুল দুটো দাও তো তুলে মা।
খাচ্ছি সকলে হয় তাড়াতাড়ি।
তুলে দেবো?
হুম, ভিডিও তো দেখিয়ে তুলে নিই। তাই
ওরা
কার কাছে?
কত থাকে
না
এখন থাকতে হাত ফেলে হয়ে যাবে তো সব মা বসে।
ও মা, গোলাপ ফুল নিয়ে বলে দাও। আর ফুলটা লাগাতে খুব ভালো লাগে। কি লাগছে? ভালো লাগছে? হ্যাঁ,
এই সাবান জল এই গনে
এটা লাগিয়ে নি, দাঁড়া দেখি।
দিলে ও দিলে তো আমার সব ঝরে পড়ে যাবে।
হুম।
মানে
হ্যাঁ গো।
সাবান জল দিলে তখন তো সব ঝরে পড়ে যাবে। নিয়ে গেলে যাবে। চিন্তা করতে তো বলেছে
হ্যাঁ, ঢোকে ঢুকবে
সাবান জল দিলে সব পড়ে যাবো না যা করে আমরা কিছু জানি না, সেই আর এক জায়গায় কালি হয়ে পড়লে সেখানে ইয়েতে পুড়িয়ে দিচ্ছি খরচ ফেলে।
আর এক জায়গায় সরে নাকি ছেড়ে ওই তোমার ঝাড় দিয়ে পরিষ্কার করে দেবে। দিদিমা পাগল, বোঝে না।
হ্যাঁ
ওখানে ঝাড় দিয়ে যেখান থেকে বাথরুমে যাওয়া হয়।
তোমার কিছু হবে না, তুমি চিন্তা করো না।
না না বলি আমি তো একবার ওখানে গাছে তো আর ঝোড়া হয়েছিল, সব সাবান জল দিয়ে দে আর গাছের গোড়া সব পড়ে গেছে, সব ইয়েতে পুড়িয়ে দিয়েছিলাম,
দাঁড়া, এই ফুলটা লাগ। হুম, থাকলো নাকি পড়ে এলো?
কাগজে সব পুড়িয়ে দিয়েছিলাম, না থাকতে পারবে না।
এই যে লাগা। আচ্ছা
আচ্ছা
আমি ওর ব্যবস্থা করেছিলাম তো, জানি তো।
চলো জি,
আর ঝোড়া
আয়না দে দেখি। মোটামুটি ভাল লাগছে।
সেসব বড়।
আপাতত গোলাপ ফুলের কাজটাই করে দেবে।
না হয়ে গেছে, তাহলে নাও। সন্ধ্যায় গেলে কি ফটোশুট হবে নাকি? Hello friends,
Hello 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 hello. এটা এরকম চুড়ি মুড়ি
एक बार फिर से बोल दो हाय हेलो छोड़ो, हरे कृष्णा बोलो।
চন্দন রয়, চন্দন চন্দন চন্দন।
সেন্দার একটা বুড়ি আসবে এখন বলতো না সে মরে গেছে না।
এটা তো এর সঙ্গে মানাচ্ছে না। তুলসী মালা,
হ্যাঁ সবাই ভালো আছি।
তুলসী মালাটা ঢাকা পড়ে গেল।
ঠিক আছে, তোমার দর্শকদের জিজ্ঞাসা করো না কেমন লাগছে, আমি কি বলবো।
তিলকটা করে নিই।
বাচ্চা ঘুরে আসি বাবা।
না না, রথ তো কালকে হয়ে গেছে, আবার কি রথ দেখতে যাবে? আজকে এমনি ফটোশুট হবে।
হুম।
कैसे हो? बहुत ही अच्छा। মেলা? না না মেলা নেই, বললাম না ফটোশুট হবে।
রথ আমাদের কালকে হয়ে গেছে, আজকে জাস্ট
হুম, মানে উল্টো রথ হয়ে গেছে কালকে।
উল্টো রথ হয়ে গেছে। কালকে আমাদের একাদশী, তো ভাবলাম আজকে একটু ফটোশুট করব,
আসলে কালকে একটা মোবাইল কেনা হয়ে কেনা হয়েছে নতুন, তাই ফটোশুট হবে আজ।
নতুন ফোনে ফটোশুট করব।
প্রতীক রাজপুত, कैसे हो? Thank you. Thank you like করার জন্য।
হুম। এই লাড়াতে কিরম ঘুরতেছে কি চাপ তা গা কাপড় পড়বে না, এই চাপ ধারে ঘুরতে।
অসাধারণ, ভেরি নাইস। ওকে। কি খুঁজছো জিমা?
হুম,
কি খুঁজতেছো?
এইটা যাবো, সব পায়খানা গাছ কাটতেছে।
দড়ি এদিকে ওইদিকে, তুমি এদিকে কি করছো?
এখন কি করতে যাবি?
গাছ গাছ কেটেছি
হ্যাঁ না,
আর যা যাবেন দিদি।
হ্যাঁ চলে আসবি।
হ্যালো,
এই
বলো।
কোন দিকে যাবো তুই দেখি দেখি
ওয়েট ওয়েট ওয়েট,
সামনের দিকে সামনের দিকে সরে আয়।
হাত দাও এদিকে।
দড়িটা পাবো। শুকো ভয় হবে কি
না না, চিন্তা করছো কেন? কিচ্ছু হবে না।
বলছি তুই দড়ি কই এই ভাজাই
হ্যাঁ ওইদিকে
তাতে তাতে না
দেখে নাও, আমার ঝিমা চোখে দেখতে পায় না।
এই যাচ্ছি দাঁড়া কাটি
হুম হুম যাও, ওদিকে অনেকটা দূরে আছে, তুমি যাও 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 যাও।
যেতে পারবি বলে যাচ্ছি।
পা উঁচু করো, উঁচু যাও। ওদিকে বেঁকে যাচ্ছ কেন তুমি? এদিকে এসো। দড়ি কই দিয়ে দেখি।
এই এসো
হ্যাঁ তো সোজা যাবে তো,
ও ভাজা এপার আসিস না,
এই ভাজা
যাও। হ্যাঁ
দেখ কেন জুতে যায়নি
ইস, কেমন ঝুলতে দেখো মাসি,
এখন ওই ওই অবস্থায় গাছটা কাটতে
পায়ে
দেখো গাইস, কুয়ো পোকা।
ঠিক আছে, আর তার কাছ থেকে একটু পায়ে লাগিয়ে নেবো, হয়ে যাবে। এটা ছেড়ে দে, দিয়ে জায়গাটা নষ্ট হয়ে যাবে।
বাবু দিদিমার ওখান থেকে তুই আলতাটা তোর ঘর থেকে।
হুম। বাড়ি কোথায়?
হ্যাঁ
বাড়ি হলো লক্ষ্মীকান্তপুর। কি বলছো?
কান্তপুর।
এদিকে এসো। হ্যাঁ।
হাত মে আলতা লাগ গিয়া।
হুম। দেখো
এই তো
দড়ি আবার এদিকে কোথায়? তুমি তো ওইদিকে দড়ি ছেড়ে চলে এলে, আবার এদিকে দড়ি।
হ্যাঁ
বসো।
বলবো
হ্যাঁ,
কি সব না, দড়ি ছেড়ে নাই চলে
দড়ি ওদিকে ছেড়ে চলে এলো, আবার বলতে দড়ি কোথায়?
বাবা গো,
মানুষের চোখ না থাকলে যা হয়।
বাবা গো, আর দড়ি ছাড়ি না, দড়ি ধরে একটা ঘোড়ায় উঠি উঠে একটা না করতে যাই।
তাহলে
এই কখন এখান কোথা পড়ে যায়। ঠাকুর
না টানতে পারবো মিতা হলে গঙ্গাকে তিনজন পারে।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
সকালে থাক, সকালের জন্য।
ও বাবা, সব ওই লাউ গাছে উঠে যাবে, কাঁটা হয়ে গেছে। ওই পেছন দিকে, ওই পায়খানার পেছনের দিকে।
তাহলে এখন এখন তো হবে না বলে আর বাকি
সে তো জানি।
খেয়ে দেখো আলতা পড়ায়। এই তুই মশা, তোর গায়ে এক রক্ত নেই,
কি বাবা, তোমার দেখে মনে হচ্ছে গায়ে রক্ত নেই, লোকে হাসবে।
দেখ এই যে এই রক্তটা খেলে দেখ, সাদা রক্ত।
ওটা রক্ত না আলতা?
হ্যাঁ ওটা রক্তই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্ত। Tata, bye, see you. Tata করে দাও ছোট্ট করে,
টাটা সবাইকে। চলো আমি রেডি হয়ে গেছি, আর শাড়িটা একটু ঠিক করলেই হয়ে যায়। এইবার আমরা কয়েকটা ফটো শ্যুট করব আর সাথে কটা রিলস বানাবো। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। রাধে রাধে, টাটা।
আর ভিডিওগুলো অবশ্যই দেখবে।
হ্যাঁ আমার ভিডিওগুলো প্লিজ দেখো, লাইক করো।